আগে আমি ইয়ামিন তো এখানে সো উনিশ আঠারো থেকেই আমাদের সাথে তখনই অ্যাক্টিভ জোনের মধ্যে ছিল এবং আন্দোলনের জয়েন্ট কনভেনার ছিল। ওদের খোঁজ দিচ্ছিলাম যে ওদের যারা ওই সময় অ্যাক্টিভ ছিল তারা এখন কে কোথায় আছে, রাজনীতির মধ্যে আছে কিনা, কে কোন সংগঠনে আছে। তো ওর তো বলছে যে ছাত্র দলের সাথে ও আছে, কিন্তু ফার্স্ট ইয়ারে ও আর ওর সাথে একটা ছেলে থাকে, ওরা দুজন বন্ধু ছিল মশিউর, ওরা দুইটা ছেলে পাইছে আমি যাদেরকে যেমন আমরা একটু, ওরা অনেকক্ষণ ক্যাম্পে টিপেন করতো, তো একবার পাঁচশো টাকা ওদেরকে সাজছিলাম যে এটা তোমরা রাখো, তোমরা কিছু খরচ টরচ করো। দুজন একজন নেয় না, বলছে না ভাই লাগবে না, লাগলে আমরা নিব। তো সেই জায়গা থেকে ওরা দুজন, ওরা তখন ফার্স্ট ইয়ারের ছাত্র ছিল বোধহয়, ওদের সাথে আমার কিছু স্মৃতি আছে এবং খুবই মানে হচ্ছে এখন যে ধরনের কোশ্চেন শেষে দুইজন করলো, একজন যে বলছেন ভাই আমাদের সাধারণ শিক্ষার্থী হিসেবে কি দায় আছে না, কে কোন দল কোন নেতা কি করলো ওইটার চেয়ে আমাদের তো একটা ওভারঅল সবার দায় আছে, যে এতগুলো মানুষ মারা গেল আমরা সবাই মিলে লড়াই করলাম, জুলাই তো আমরা চাইলেই কয়েক বছর পর পর ঘটাইতে পারবো, তাহলে যে স্পিড এবং আকাঙ্ক্ষা থেকে আমরা ঘটাইলাম এইটার বাস্তবায়ন আমরা কেন করতে পারবো না? তো এরকমের স্পিডের কিছু লোক থাকা দরকার এবং দুই একজন যদি সেই সংখ্যাটা হয় আমার বিশ্বাস তারা সাকসেস হবে এবং দুই একজন থেকে সেটা শত এবং হাজারও ছাড়িয়ে যাবে। তো সাম্যর কথা যেটা বলছেন, এখন ওই যে স্যার তো বললো যে এখানে একদিকে আমরা এখানে মার খাচ্ছিলাম, আমার এই আঙুলটা কিন্তু এখনো বাঁকা, কারণ হচ্ছে ওই হাড্ডিটা ফেটে গেছে, ফ্র্যাকচার, ডাক্তার খেয়াল করে নাই, সো আমি নিজেও খেয়াল করি ওই সময় ট্রিটমেন্ট হয় নাই, যে কারণে এটা এভাবে বাঁকা আছে, কিন্তু এটি ডাকসুর হামলায়। তারপরে সেই সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আমাদের সাথে ওই আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন সোহেল, তাকে এইখান থেকে ফালাই দিয়েছে, তার কিন্তু মেরুদণ্ডে বেশ বড় ধরনের প্রবলেম হয়েছিল। তুহিন ফারাবি পরে স্বাস্থ্যমন্ত্রীর স্বাস্থ্য উপদেষ্টার এমপি ছিল, ও কাজ করতো। ও তো ওই আপনার তখন যে ঢাকা মেডিকেলের পরিচালক ছিল ব্রিগেডিয়ার জেনারেল নাসিরউদ্দিন, উনি ওকে চুমু খাইছে, বলছে যে বাবা তুমি মানে লাইক হাফ ছেড়ে পাচ্ছে যে আমি খুব, কারণ সরকার তখন টেনশনে ছিল এইখানে যে যদি একজন ছাত্র মারা যায় তাহলে তার গদি নড়বড় হতে পারে, ওই চিন্তায় সরকার। তো ডাক্তার হিসেবে ঢাকা মেডিকেলের দায়িত্বশীল হিসেবে ওনার সংখ্যা ছিল হয়তো হতে পারে যে রোগীকে বাঁচানো একটা ডাক্তারের প্রাথমিক দায়িত্ব, দ্বিতীয়ত সরকারের কাছে একটু ভালো হওয়া যে আমরা সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারছি। বলছে এই ধরনের কেসে দুই থেকে তিন পার্সেন্ট মানুষ ব্যাক করে। তো এরকম একটা পরিস্থিতির পরেও যেটা বলছি যে কিছু ছাত্রের কথা তো বললো, তারা অপরাজেয় বাংলার পাদদেশে গল্প করছে, টিচাররা লাউঞ্জে হাসি ঠাট্টা বা চা কফি, ঠিক আছে এই ধরনের ঘটনা ঘটে। এইখানে মানুষের বিবেকের দায় আছে, সচেতনতার অভাব আছে এবং ওই যে মধ্যবিত্তের সুবিধাবাদী চরিত্রের প্রবণতা আছে, অনেক কিছু আছে। আর দুনিয়াতে এর মধ্যে দিয়েই চলছে। আসলে এই বাস্তবতা কোথাও যে একবারে সবকিছু সঠিকভাবে চলছে, নিট অ্যান্ড ক্লিন সোজা সাপটা, শুধু বাংলাদেশেই যত সমস্যা এটা না, দুনিয়ার সব জায়গায় এই সমস্যাটা কিন্তু আছেই। তো এটা মেনে নিয়ে আসলে আমাদেরকে আমাদের করণীয় এবং আমাদের দায়িত্বগুলো ঠিক করতে হবে, আমরা কি করতে পারবো। আর